সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা জানব টমেটোর উপকারিতা সম্পর্কে। তো চলুন বিস্তারিত জেনে নিই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। খুব ছোট্ট একটি টিপস। টমেটো শীতকালীন সবজি হলেও এখন সারা বছরই পাওয়া যায়। তবে শীতের সময় এই সবজির স্বাদ অন্য সময়ের চেয়ে আলাদা। সালাদ হিসাবে এবং রান্না করে টমেটো খাওয়া যায়। টমেটোতে vitamin A, K, B one, B three, B five, B six, B seven O vitamin C সহ নানা প্রাকৃতিক ভিটামিন পাওয়া যায়। এছাড়া এতে folate, iron, potassium, magnesium, chromium, choline, copper এবং ফসফরাসের মতো খনিজও থাকে। নিয়মিত টমেটো খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আসুন জেনে নেই টমেটো খাওয়ার উপকারিতা। নাম্বার এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খেতে পারেন টমেটো। ভিটামিন সি সমৃদ্ধ টমেটো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্ট্রেস হরমোন কমায়। এ কারণে নিয়মিত টমেটো খেলে শরীরের শক্তি বাড়ে এবং শরীর সুস্থ থাকে। নাম্বার দুই, টমেটো খেলে শরীরের রক্ত শূন্যতা দূর হয়। নিয়মিত দু একটি করে টমেটো খেলে রক্তের কণিকা বৃদ্ধি পায়, রক্ত শূন্যতাও রোধ হয়। এছাড়া রক্ত পরিষ্কার, হজমে ভালো হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। নাম্বার তিন, টমেটোতে থাকা লাইকোপিন ত্বকের ক্লিনজার হিসাবে কাজ করে। এটি ত্বক পরিষ্কার ও সতেজ রাখে। নাম্বার চার, টমেটোতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন কে এবং ক্যালসিয়াম থাকে। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্য অনুযায়ী প্রতি একশো গ্রাম টমেটোতে একশো দশ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এ কারণে নিয়মিত টমেটো খেলে হাড়ের স্বাস্থ্য ভালো থাকে। নাম্বার পাঁচ, টমেটোতে ভিটামিন এ এবং ভিটামিন সি এর ভালো উৎস। এ দুটি উপাদান ক্ষতিকারক ফ্রি রেডিক্যাল থেকে শরীরকে মুক্তি দিতে সহায়তা করে, এতে শরীর সুস্থ থাকে। ছয় নম্বরে রয়েছে টমেটোতে থাকা ভিটামিন এ, ভিটামিন বি এবং পটাশিয়াম কোলেস্টেরল মাত্রা নিয়ন্ত্রণ করে, সেই সঙ্গে রক্তচাপ কমাতে সাহায্য করে। সাত নম্বরে রয়েছে টমেটো ক্রোমিয়াম নামক এক ধরনের খনিজ থাকায় এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে। এ কারণে এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। তবে একটি কথা মনে রাখবেন, যাদের কিডনি এবং গ্যাসের সমস্যা আছে তারা অবশ্যই টমেটো খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য।